দিনহাটা মহকুমা হাসপাতালের নার্সিং সুপারিনটেনডেন্টের অফিস ঘরের ছাদের পলেস্তারা খসে পড়ল। এদিন বেলা বারোটা নাগাদ অফিসে বসে সে সময় কাজ করছিল বেশ কয়েকজন স্বাস্থ্যকর্মী। দু একজনের চোখে মুখে সেই টুকরো ছিটে এলেও বড় ধরনের ঘটনার হাত থেকে রক্ষা পেলেন স্বাস্থ্যকর্মীরা। স্বাস্থ্যকর্মীরা যখন এদিন নার্সিং সুপারিনটেনডেন্টের ঘরে বসে বেশ কয়েকজন অফিসিয়াল বিভিন্ন কাজপত্রের কাজ করছিলেন, ঠিক সে সময় বেহাল হয়ে পড়া ছাদের উপর থেকে পলেস্তারা খসে পড়ায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অল্পের জন্য রক্ষা পেল নার্সিং সুপারিনটেনডেন্ট সহ বেশ কয়েকজন স্বাস্থ্যকর্মী। নার্সিং সুপারিনটেনডেন্টের ঘরের ভেতরে ছাদের পলেস্তারা খুলে পড়তেই তারা লিখিতভাবে বিষয়টি হাসপাতাল সুপারকে জানান। হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল কি বললেন শুনুন।
এটা আমরা পিডাব্লিউডি সিভিলকে চিঠি করেছি, ওনারা এসছেন, মেরামতির কাজ শুরুও করে দিয়েছে। এটা একটা বিপজ্জনক ঘটনা, এইভাবে চাঙড় ভেঙে পড়া, কিন্তু ওনারা সুস্থভাবেই আছেন এবং পিডাব্লিউডি সিভিল দ্রুত গতিতে কাজ করে আমাদের পরিষেবা স্বাভাবিক করছে।